আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এর একটি ঘটনা। একবার কোন এক সফরে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ছোট একটা স্টেশনে গিয়ে পৌঁছলেন। বাইরে তখন অনেক বৃষ্টি হচ্ছিল। স্টেশন মাস্টার রেলের একটি গুদাম খুলে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে বসতে দিলেন। যখন দিনের আলো কমতেছিল, আস্তে আস্তে সন্ধ্যা ঘনায় আলো, সন্ধ্যা আসলো, সন্ধ্যা হলো, চারিদিকে অন্ধকার হয়ে গেল। স্টেশন মাস্টার তারই একটা কর্মচারীকে একজন কর্মচারীকে ডেকে বললেন যে এক কাজ করো, হারিকেন জ্বালিয়ে দাও। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির মনের মধ্যে সন্দেহ হলো যে স্টেশন মাস্টার যে তার কর্মচারীকে হারিকেন জ্বালাতে বললেন, এটা রেল কর্তৃপক্ষের হারিকেন নয় তো আবার? কারণ রেল কর্তৃপক্ষের হারিকেন তো কোনো ব্যক্তিগত কাজে ব্যবহার করা জায়েজ হবে না। তাই তিনি আল্লাহর কাছে খুব দোয়া করতে থাকলেন। হ্যাঁ, এই জন্য দোয়া করলেন যে ওই লোকটা ছিল হিন্দু। অনেক দোয়া করতে থাকলেন, তাকে নিষেধও করতে পারতেছেন না। আল্লাহর আজীব কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে মুমিন মুসলমানকে এভাবে সাহায্য করেন। স্টেশন মাস্টার কর্মচারীকে ডেকে বলল যে দেখো, স্টেশনের হারিকেন জ্বালিয়ে দিও না, বরং আমার যে ব্যক্তিগত একটা হারিকেন আছে ওইটা জ্বালাও। আল্লাহু আকবার। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এ ছিল আমাদের আকাবিরদের ফিকির, হ্যাঁ, সাবধানতা। আর এই সমস্ত ঘটনা হ্যাঁ সে ব্রিটিশের সময় হয়েছে, যখন ব্রিটিশ ভারত উপমহাদেশ শাসন করতেছিল। অথচ এই ব্রিটিশ, এই ইংরেজদের বিরুদ্ধে আমাদের আকাবিরদের সহ সারা ভারত উপমহাদেশের মানুষ, হ্যাঁ, মানুষের প্রচন্ড ঘৃণা ছিল এবং সবাই আন্দোলনে নামছেন। আকাবিরে দেওবন্দ, আমাদের ওলামারা ব্রিটিশ খেদাও আন্দোলন করছেন, ব্রিটিশকে কিভাবে, এই ইংরেজদেরকে কিভাবে ভারত উপমহাদেশ থেকে বিদায় দেয়া যায়। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি মুসলমানদের জন্য একটা পৃথক, একটা আলাদা ভূখণ্ডের পক্ষে ছিলেন। এত বিদ্বেষ থাকার পরেও এত বিদ্বেষ থাকার পরেও খুব সাবধান থাকতেন যে তাদের মাল, তাদের জিনিস, হ্যাঁ, মানে বিনা অনুমতিতে, বিনা অন্যায়ভাবে শরীয়ত যাকে সম্বোধন করে না, শরীয়ত যাকে অনুমতি দেয় না, এমন জিনিসের ব্যাপারে ওনারা খুবই সাবধান থাকতেন। শরীয়তের পরিভাষায় এগুলোকেও চুরি বলে। কারণ আসল ব্যাপার হলো চুরির সংজ্ঞা যাই হোক না কেন, অপরের মাল তার মর্জির খেলাফ ব্যবহার করা গুনাহ সওয়াবের দিক দিয়ে চুরির ভিতরেই পড়ে।
বিভিন্ন হাদিসে এর প্রমাণ আছে। এক হাদিসে এমন আসছে যে মুসলমানদের জন্য অন্য কোনো মুসলমানের মাল তার আন্তরিক সন্তুষ্টি ছাড়া ব্যবহার করা জায়েজ না। যদিও এখানে মুসলমানের কথা বলা হয়েছে, কিন্তু তারপরেও কোনো কাফেরের মাল ছলচাতুরি করে ব্যবহার করা জায়েজ নাই। এই জন্য যে এই ব্যাপারেও অন্য অন্য জায়গায় আরো হাদিস পাওয়া যায় যেখানে এমন কথাই স্পষ্ট বোঝা যায়। এক জায়গায় এমন আছে যে মুসলমান দেশে বসবাসকারী কোনো অমুসলিম কিংবা অমুসলিম দেশে বসবাসকারী কোনো মুসলমান যারা সেখানে নিরাপদভাবে জীবনযাপন করে, তাদের জানমালের সম্মান ওইরকমই জরুরি যেমন মুসলমানের। সুতরাং এই শব্দ দ্বারা ভুল না বোঝা চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত হাদিসের দিকে লক্ষ্য করলে স্পষ্টই বোঝা যায় যে আমাদের চারপাশে যা ঘটতেছে, আমাদের নিজের ইচ্ছায় হোক বা অজান্তেই হোক, আমরা এই সমস্ত হাদিসের বিপরীতে সবাই আমভাবে চলাফেরা করতেছি। একদম স্পষ্টভাবে আমি দুই একটা জিনিস সামনে রাখতে চাচ্ছিলাম দুই একটা জিনিস সামনে রাখতে চাচ্ছিলাম খুব সংক্ষিপ্তভাবে। সাধারণত আমরা সচরাচরই বাস, ট্রেন ইত্যাদি ইত্যাদি যানবাহন দিয়ে সফর করি, বিভিন্ন জায়গায় যাই, এবং এই ব্যাপারে তো আমরা আল্লাহ আকবার, আল্লাহ আমাদের হেফাজত করেন, আমরা সবাই কম বেশি এরকমই করার চেষ্টা করি যে কিভাবে দু চার পয়সা কম দিয়ে হোক, জোর জবরদস্তি করে অন্যায়ভাবে কম করে হোক করা যায়, এই ব্যাপারে খুব চেষ্টা করি। তো এখানে আমি কয়েকটা জিনিসের কথা উল্লেখ করতেছি যেখানে সাধারণত আমরা অন্যায়ভাবে এই কাজগুলো করি, যেগুলো গুনাহ। যেমন অনেকেই আছে এরকম যে টেলিফোন এক্সচেঞ্জের কোনো কর্মকর্তার সাথে বা কোনো কর্মচারীর সাথে ভালো সম্পর্ক করে তারপর তাকে ঘুষ দেয় বা বকশিস দিয়ে ফ্রি কথা বলার চেষ্টা করে। বা দেখা যায় যে বাড়ির ইলেকট্রিক বিল যিনি নিতে আসছেন তাকে কি করা হয়, টাকা কিছু অল্প টাকা দিয়ে পুরো ইলেকট্রিক বিলকে মওকুফ করার চেষ্টা করে। অথচ এই টেলিফোনের বিল হোক বা এই ইলেকট্রিক বিল হোক, এটা সরকারের, এটা ওই কর্মচারীর কোনো ক্ষমতাই নাই এর থেকে সে এটাকে মাফ করতে পারে। এবং আমাদেরও চিন্তা করা উচিত তার কাছ থেকে তাকে টাকা দিয়ে ফাঁকি দিয়ে ফাঁকি দেওয়ার দ্বারা আমি আল্লাহর আল্লাহর জবাবদিহি থেকে বাঁচতে পারবো এমন কোনো আশঙ্কাই নেই। এছাড়া অনেকে আমরা কি করি, আমাদের ছেলেপেলেরা যদিও তারা শিক্ষিত এবং নিজেদেরকে অনেক দিনদার অনেক মনে করে এমন লোকও আছে, কি করে বিদ্যুতের যে খাম্বা দেখা যায় বা পিলার আছে ওখান থেকে ফ্রি কানেকশন নিয়ে বিদ্যুৎ ব্যবহার করে, সম্পূর্ণ নাজায়েজ। এটা আমাদের সমাজে অ্যাভেলেবেল, অহরহ ঘটতেছে, এটাও এক ধরনের ছিনতাই।
আবার অনেক সময় এমন হয় কারো কাছে কোনো জিনিস চাওয়ার আগে চাওয়া চাওয়া হয়, অথচ যদি চাওয়ার আগে জানা থাকে যে এই লোকটা আমাকে জিনিস যদিও জিনিসটা দিবে কিন্তু সে খুশি হবে না, সে চক্ষু লজ্জার খাতিরে আমাকে দিবে, শরীয়তের পরিভাষায় এটাকেও ছিনতাই বলছে, এটাও জায়েজ নাই। আবার এমনও হয় অনেক সময় কারো কাছ থেকে আমরা কোনো জিনিস ধার নেই এবং একটা নির্দিষ্ট সময় ফিরিয়ে দেওয়ার ওয়াদাও করি, পরবর্তীতে কি হয় যে ওই সময় পার হয়ে যায়, তারপরে সে সেই জিনিসটা ফিরিয়ে দেওয়া হয় না। এটাকে একদিকে ওয়াদা ভঙ্গ, অন্যদিকে গুনাহের শামিল। এবং নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরে যদি সে ওই ব্যক্তি দিল থেকে ব্যবহার করতে ব্যবহার করতে দিতে রাজি না হয়, সেটাও ছিনতাইয়ের মধ্যে শামিল হবে। আরো এমন ঘটনা আছে যেটা আমরা সবাই দেখি, অনেকেই এমন হয় বুক স্টলে বা পত্রিকা স্টলে কি করে, পত্রিকা বা বই কেনার কোনো উদ্দেশ্য নাই, কেনার কোনো নিয়ত নাই, অথচ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে অনায়াসে পুরো পেপার পড়ে শেষ করে দেয়, বা অনেক অনেক সময় ধরে পেপার পড়ে বা বই পড়ে, অথচ তার কেনার কোনো নিয়ত নাই। এরকম ভাবে পড়া, এরকম ভাবে ওই পেপার ব্যবহার করা, এটা সম্পূর্ণ জবরদস্তি ব্যবহার করা হলো, এটা বিশাল বড় একটা গুনাহ। অনেকে আমরা রাস্তা দিয়ে চলার পথে দেখা যায় বাদাম, বুট ইত্যাদি থাকে, ওগুলো আমরা মালিকের অনুমতি ছাড়াই দুই একটা মুখে দিয়ে দিই, সম্পূর্ণ নাজায়েজ, গুনাহের কাজ। এমনও হয় রাস্তার ফুটপাত, রাস্তার ফুটপাত, ফুটপাতের উপরে মানুষ চলাচলের জন্যই সরকার তৈরি করে দেওয়া হয়েছে, সরকার তৈরি করছেন মানুষকে চলা মানুষের চলাচলের জন্য। অথচ আমাদের দাড়িওয়ালা, টুপিওয়ালা, দিনদার, শিক্ষিত সবাই অনায়াসে এই ফুটপাতের অধিকাংশ জায়গা নিজের দোকানের জন্য ব্যবহার করে, নিজের ব্যবসার জন্য ব্যবহার করে, যা সম্পূর্ণভাবে নাজায়েজ। অনেক সময় দেখা যায় এরকম নির্বাচনের সময় হোক বা অন্যান্য সময়, এমনকি ওয়াজ মাহফিলের জন্য অনেকে এই কাজটা করে থাকে, বিভিন্ন ধরনের পোস্টার তৈরি করে এবং এই সমস্ত পোস্টার বা চিকা অন্যের অন্যের বাড়ির দেয়ালের মধ্যে হ্যাঁ বিনা অনুমতিতে লাগিয়ে দিয়ে আসে। সম্পূর্ণ গুনাহের কাজ, অনেক বড় গুনাহের কাজ। আল্লাহ পাক আমাদের এই সমস্ত গুনাহ, আরো অনেকগুলো রয়ে গেছে, অনেক আছে, আমরা একটু চৌকান্না হইলে, সচেতন হইলে এই সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন।